বিদেশে চাকরি করতে যাওয়ার জন্য আবেদন করা এক যুবকের সাথে প্লেসমেন্ট কোম্পানি পাসপোর্ট এবং প্রদেয় অর্থ নিয়ে ভুল বোঝাবুঝির জের তাহেরপুর থানার মধ্যস্থতায় অভিযুক্ত প্লেসমেন্ট কোম্পানির কাছ থেকে টাকা ও পাসপোর্ট ফেরত পেল অভিযোগকারী যুবক। পুলিশ সূত্রে খবর, শান্তিপুরের বাসিন্দা এক যুবক গত কয়েক মাস আগে তাহেরপুর থানা এলাকার এক প্লেসমেন্ট কোম্পানির সাথে বিদেশে চাকরি করতে যাওয়ার জন্য যোগাযোগ করেন। অভিযোগ, সেই প্লেসমেন্ট কোম্পানিতে ওই যুবক নগদ কুড়ি হাজার টাকা ও পাসপোর্ট জমা দিলেও আন্তর্জাতিক পাসপোর্ট জটিলতার কারণে ওই যুবককে বিদেশে পাঠানোর ব্যবস্থা করেননি ওই সংস্থা। অভিযোগের পরই ওই প্লেসমেন্ট কোম্পানির কাছ থেকে পাসপোর্ট ও টাকা ফেরতের জন্য তাহেরপুর পুলিশের দ্বারস্থ হয় ওই যুবক। আর এরপরই ওই যুবকের অভিযোগের ভিত্তিতে তাহেরপুর পুলিশ ঘটনার তদন্ত শুরু করে ওই প্লেসমেন্ট কোম্পানির সাথে কথা বললে শনিবার সন্ধ্যায় ওই টাকা ও পাসপোর্ট প্লেসমেন্ট সংস্থা থেকে নিয়ে ওই যুবকের হাতে ফিরিয়ে দেয় তাহেরপুর পুলিশ। ঘটনায় শনিবার সন্ধ্যায় পুলিশকে সাধুবাদ জানিয়েছেন ওই যুবক। অন্যদিকে রবিবার এই সাইট বিষয়ে তাদের অবস্থান স্পষ্ট করেছে এই প্লেসমেন্ট সংস্থা। তাদের দাবি, আন্তর্জাতিক সমস্যার কারণে এই ভুল বোঝাবুঝি। নদিয়া থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, এইচআর নিউজ চব্বিশ।
ওরা তেইশ ছয় দু হাজার চব্বিশে আমি পাসপোর্ট জমা করেছিলাম আড়ংঘাটা আনন্দনগর গ্লোবাল প্লেসমেন্ট সার্ভিসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গত আট মাস ধরে আমাকে আমি ভুগছি, মানে কাজও দিতে পারছে না, ভিসাও দিতে পারছে না। তো ক্যান্সেল করা সত্ত্বেও পাসপোর্টটা ফেরত ফেরত পাচ্ছিলাম না।
হুম
তো তাহিরপুর থানার থানার বড়োবাবু লাকি সরকারের কাছে আমি এসেছিলাম গত সপ্তাহে। তো স্যার ওখানকার যে সিও আছে সর্বাশিস ঘোষ, তাকে ফোন করে, তারপর তাকে তাকে ফোন করার পর সে এক সপ্তাহ টাইম দেয় বড়োবাবুকে।
হুম
এক সপ্তাহের মধ্যেই আমার পাসপোর্ট প্লাস কুড়ি হাজার টাকা আমি দুটোই পেয়েছি তাহিরপুর থানা থেকে।
হুম। কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি শান্তিপুর।
আচ্ছা, আপনার নাম?
সুব্রত বিশ্বাস।
বিদেশে লোক পাঠানোর নামে আপনার বিরুদ্ধে অভিযোগ, পাসপোর্ট এবং টাকা আটকে রেখেছিলেন, কি বলবেন?
দেখুন, একটা সুব্রত বলে ক্যান্ডিডেট, ওর বাড়ি সম্ভবত শান্তিপুর থানাতে হবে। উনি আমাদের অফিসে, অ্যাকচুয়ালি আমি তো সবসময় অফিসে থাকি না, আমাদের বিভিন্ন স্টাফরাই হ্যান্ডেল করে। আমাদের ইন্ডিয়ার বিভিন্ন জায়গাতে ব্রাঞ্চেস আছে এবং আমরা বিগত দশ বছর ধরে এক হাজারের উপরে লোকের প্লেসমেন্ট করেছি। আমরা ইনস্টিটিউটাল বিজনেসের সাথেও জড়িত, আমাদের অনেকগুলো ট্রেনিং ইনস্টিটিউট আছে। আমরা পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন ট্রেনিং প্রকল্প এবং বিদেশে চাকরি এগুলোই করে থাকি। তো ওই ক্যান্ডিডেট স্পেসিফিক কোনো কান্ট্রির জন্য দিয়েছিল, সেখানে পিসিসির প্রয়োজন হয়। অ্যাকচুয়ালি এখন আজকের ডেটে পাসপোর্টের প্রচুর জালিয়াতি হওয়ার কারণে না, প্রচুর কারণে যেহেতু এটা ইন্টারন্যাশনাল ব্যাপার, তার যখন বিদেশে যাওয়ার ব্যাপার ছিল, পাসপোর্টের বিভিন্ন রকম ভেরিফিকেশন হয়, পিসিসি ভেরিফিকেশন থেকে শুরু করে বিভিন্ন যে পাসপোর্টটা আদৌ সঠিক কিনা। তো সে জায়গায় গিয়ে অনেক সময় দুই তিন মাস ছ মাস টাইম লেগে যায়। তো কেউ কেউ অপেক্ষা করতে পারে, কেউ অপেক্ষা করতে পারে না, সেটা তার পার্সোনাল প্রবলেম। তো সে আমাদের কাছে সে জানায় যে দাদা আমি অপেক্ষা করতে পারছি না, আমার পার্সোনাল রিজন আছে, আমার ফিনান্সিয়াল ক্যাপাসিটি নেই। তো আমি বললাম তাহলে তুমি ক্যান্সেল করাও। তো আমাদের সংস্থা থেকে সে ক্যান্সেল করে এবং আমরা ওকে একটা টাইম দিয়েছিলাম, সেই টাইমের মধ্যে আমরা ওকে পাসপোর্ট দেবো বলে দিয়েছিলাম। এবং সে হয়তো তার মনে হয়েছে যে এরা দিচ্ছে না ইচ্ছাকৃত এরকম কিছু, হয়তো সে থানায় গিয়ে অভিযোগ করে। থানা থেকে আমাদেরকে মেসেজ দেওয়া হয় এবং আমরা এক সপ্তাহ সময় নিই। সেই সপ্তাহ ছিল কাল শনিবার। তো সেদিন আমরা তাকে ডেকে অফিসে আমাদের যেটা প্রসিডিওর আছে করিয়ে তার টাকা পাসপোর্ট আমরা তাকে ফিরিয়ে দিই এবং সে তারপরে গিয়ে থানায় গিয়ে যোগাযোগ করে তার মতো করে একটা ভিডিও পোস্ট হয়েছিল। এখন আমাদের তরফ থেকে আমরা ক্লিয়ার, কারণ আমরা কোনো কারোর ঝামেলা গণ্ডগোল লাগতে চাই না। এটা আমাদের প্রফেশনাল বিজনেস এবং বিগত দশ বছর ধরে আমরা এটা করছি। এখন বিভিন্ন ক্যান্ডিডেট বিভিন্ন টাইপের হয়, বাট পাবলিকের কাছে আমার এটাই বার্তা, এটা নিয়ে কোনো মাথা ব্যথা করার কিছু নেই। কারণ যদি কারোর কোনো পার্সোনাল সমস্যা থেকে থাকে, কেউ আমাদের কাছে প্লেসমেন্টের জন্য এসে থাকে, তার জন্য আমরা অল টাইম সার্ভিস দেওয়ার জন্য রেডি আছি, সে আমাদের কাছে আসতে পারে।
আপনার নাম আর কোম্পানির নাম?
আমার নাম সর্বাশিস ঘোষ, আমার কোম্পানির নাম গ্লোবাল প্লেসমেন্ট সার্ভিস।
কোথায় কোম্পানি?
আমার বাড়ি আনন্দনগর, আমার অফিসও আনন্দনগর, পোস্ট আড়ংঘাটা, থানা তাহেরপুর।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number nine double zero two one nine five three six seven. আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।